আজ যে মোরা চলে আইছি নৌকা ভ্রমণ করতে, বুঝছেন? এক কমে আইছি আর জীবন মুই আপনি করে বলবো না, যদি কেউ বলতে পারেন এইটা কমবে হেলে হ্যাঁ নগদ পাঁচশো টাকা দেবেন। আর ইতিমধ্যেই মগজন্য দুনিয়ার সর্বকনিষ্ঠ পাইলট এই নৌকা নিয়ে অপেক্ষা করতে আসিল। মোরা এখন নৌকার ভিতরে উঠবো আর মনে করেন যে মাঝি সেট করে নৌকাটা ছাড়িয়ে দেবে। তাই চলেন আজকে মোরা নৌকা ভ্রমণ করি। ও বাবা, মাঝি এত জোরে চালাও কেমনে তুমি? হ্যাঁ ইকবাল মাঝি,
এই দাঁড়া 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 দাঁড়া।
ইকবাল মাঝি, তোর বাবা মনে হয় এই স্পিড বোটের মতো চলতে আছে দি। হ্যাঁ ওই দেন কি সুন্দর কলমি হাত, মনে চায় কি চাবায়া গজ গজ করিয়া সব খাইয়া লাই। অকি এ আঁশ মগর দেখে চলে যাইতে আছে কিরবানে? হুম, ঘটনা কি এত কিছুই বলতে পারতে আছি না। কি সুন্দর কলকলিয়া পানির মধ্যে হেরা কি সুন্দর সাঁতার কাটতে আছে, গোসল করতে আছে। মোর মন চাইতে আছে কি মুইও নামিয়ে পারি, বুঝছেন? এত সুন্দর কলকলিয়া পানি, মনে হইতেছে কি এখন এই পানির ভিতরে নামিয়া এক সেট ডুবাই, কিন্তু আদৌ কি কি সম্ভব বলেন দেখি? কি সুন্দর পানি, দেখেন দিয়ে কি না ধরিয়ে পারা যায়? যাই হোক, একটু পানি ছানাছানি করি তাইলে। মনুরা দেখেন জিনিসটা, মোরা করি কি, এই যে কলমি শাক বাজার থেকে কিনে খাই, হ্যাঁ, আবার এই যে হাপলার ফুলের দেন বাজার থেকে কিনে খাই, কি সুন্দর হইয়া রয়েছে। একসাথে আইবেন আর টানিয়ে টানিয়ে সিরিয়াল হয়ে যাইবেন নাকি? কোনো কেরন লাগবে না, কোনো ধরনের কোনো টাকা লাগবে না। এই দেন হাক আর হাক, যেমনি পাইবেন খালি হাক আর হাক, এক সার হাক।
তো আবে এমনি আহো। ইকরাম, ও ইকরাম, এদিকে আহো, দেখি কি পাইছো। আহো আহো, এমনি আহো, লিয়ে আহো, দেখি কি পাইছো, দেখো দেখি। আবে কিতা কিতা পাইছো তুমি? ও কচুরি পোনার বাচ্চা। হ্যাঁ,
আর এটা মা।
এটা মা আর এটা বাচ্চা।
হ।
আহ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করিয়া দিয়েন, বুঝছেন?